এই জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই প্রত্যেক দিন ওই খ্রিস্টান ভক্ত ওনার যে ওনার সাথে প্রত্যেক দিন সাক্ষাৎ হয়, প্রত্যেক দিন সাক্ষাৎ হয়, কোনো আলোচনা আলোচনা চলতেই থাকে। হযরত জুনায়েদ বাগদাদী রহিমাহুল্লাহ তাআলা আনহুর চিন্তা ভাবনা হলো, যেহেতু ওর সাথে সাক্ষাৎ হইতেছে, ওকে কেমন করে ধীরে ধীরে ইসলামের সৌন্দর্য বুঝিয়ে তাকে কালেমা পড়ায় মুসলমান বানানোর ফিকির করা যায়, উনি এই চিন্তা ভাবনা করতেছেন। এ মুসলমান বাবারা, উনি যখন এই চিন্তা ভাবনা করেন, দীর্ঘদিন এমন একটা সম্পর্ক হয়ে গেছে, ওই খ্রিস্টান ভক্ত যদি ওনার সাথে একদিন সাক্ষাৎ না করে থাকতে পারে না, এমন একটা ভাব হইছে। হঠাৎ করে খ্রিস্টান ভক্ত একদিন ডাক দেয়া বলতেছেন, জোনা আমি তো আগামীকাল আপনার সাথে সাক্ষাৎ করতে পারবো না। বলে কেন? আগামীকাল আমাদের না একটা বড় মাহফিল আছে, বৈঠক আছে। কেমন? আমাদের এলাকার ভিতরে আমাদের খ্রিস্টানদের একটা বড় মাহফিল, প্রত্যেক বছর একটা মাহফিল হয়, সেই মাহফিলটা আগামীকাল। আমাদের খ্রিস্টান ধর্মের একজন গুরু আছে, লাভ পাদ্রী আছে, উনি একাধারে অনেক বছর যাবত আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেন। উনি মুরব্বী হয়ে গেছে, কথা বলেন দীর্ঘদিন ধরে, উনি আমাদের ধর্ম সম্পর্কে আমাদের দিক নির্দেশনা দিবেন। এই জন্য আমরা ওই দিন সব মানুষগুলো একত্রিত হয়ে ওনার কথাগুলো শুনতে থাকি, আমাদের ধর্মের ব্যাখ্যা করেন। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদী কয়, আমি আগামীকাল একটু তোমাদের ওই বৈঠক আর মজলিসে যাইতে চাই, দেখি তোমাদের আলোচনার ধরন কেমন, খারাপ উদ্দেশ্য না, একটু জানতে চাই। আল্লাহর ওলি যখন বলছে তখন উনি বলে, না, খবরদার এই কাজ আপনি করিয়েন না, আপনি মুসলমান যদি ওই জায়গার ভিতরে যান হতে পারে আপনার ক্ষতি করতে পারে, মারতে পারে, ধরতে পারে, কাজে আপনার সেখানে যাওয়ার কোনো দরকার আমি মনে করি না। উনি মহাব্বত করে আর ভালোবাসে। আল্লাহর ওলি বলেন, না, আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কেউ আমারে চিনবে না। যেই কথা সেই কাজ। পরের দিন যখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদী রহিমাহুল্লাহ একটা চাদর মুড়ে দিয়ে জীর্ণ শীর্ণ মানুষ টুকটুক করে হাঁটতে হাঁটতে হাঁটে হাঁটে পা পা করে ওই মজলিসের মধ্যে কথা বলতেছিলেন। ওনাদের লাত পাদ্রী উনি ওর মধ্যে ও এক কোণার মধ্যে চুপ করে যা বসে পড়ছেন, বসে পড়ছেন। এদিকে ওনাদের যে মানে লাত পাদ্রী যিনি প্রত্যেক বছর বয়ান করেন, উনি কথা বলতেছেন কথা বলতেছেন, হঠাৎ করে কথা বলার এক পর্যায়ে হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি যখন ওখানে ঢুকছে, আর জবান বন্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারে না। সুবহানাল্লাহ। একজন সাচ্চা আল্লাহর ওলি ঢুকছে না? আল্লাহর ওলিদের কিছু কারামত আছে না নাই? কারামাতুল আউলিয়া হাক্কুন, আউলিয়া কেরামের কারামত এটা হক। কিছু অনেক ভাই আছে এগুলা বিশ্বাস করে না। আরে ভাই, যাদের বেলায়েত অর্জন হয়ে গেছে, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে, দ্বারা এরকম অনেক কাজ সম্ভব। কথা বলেন ঠিক কিনা? মাধ্যম তো আল্লাহ তাআলা, এটা হলো আল্লাহ তাআলা মূল কারিগর, কিন্তু বান্দা হলো উসিলা। কিন্তু আউলিয়া কেরামের কোনো কারামত অথবা তাদের দ্বারা অলৌকিক ঘটনা ঘটলে এটার উপর আমল করা যে ফরজ এমন কিছু না। এটা আপনি বিশ্বাস না করলে যে আপনার ঈমান চলে যাবে এমন না, এটা কোরআন না হাদিসও না, কিন্তু আল্লাহর ওলির জীবনী কথা বলেন ঠিক কিনা? মানিয়া চললে অনেক সময় আউলিয়া কেরামের আমলের কথা শুনে আমলের জজবা তৈরি হয়ে যায়, বান্দা আমলের মধ্যে আদি হয়ে যায়, অভ্যস্ত হয়ে যায়। কথা বলেন বাবা ঠিক কিনা? আল্লাহর ওলি যখন উঠছে জবান বন্ধ হয়ে গেছে, লাত পাদ্রী আর কথা বলে না। অনেকক্ষণ পর্যন্ত জবান বন্ধ, মাথা নিচের দিক দিয়ে বসে আসে। অনেকক্ষণ এখন হয়ে যায়, সামনের সমস্ত মানুষগুলা চিৎকার আর চেঁচামেচি শুরু করে দিল, ও লাতপাতি ভগবান, লম্বা টাইম পর্যন্ত কথা বলছেন, হঠাৎ করে জবান বন্ধ হয়ে গেল, তার কারণ কি? কথা বলেন না, এতক্ষণ ধৈর্য ধরা সম্ভব না, আপনি যদি কথা না বলেন এখান থেকে উঠে যান, আমরা বাড়ির দিকে চলিয়া যাই। আমি যদি এখন এখানে কথা না বলে দশ পনেরো মিনিট নিচের দিকে মাথা দিয়ে থাকি, আপনারা কি চুপ করে থাকবেন? কথা বলেন ঠিক কিনা? বলবেন সিরাজগঞ্জ থেকে এত দূরের হুজুর আনছে, কিন্তু কয়েক মিনিট কথা বলে ব্যাটারি ফিউজ আর কথা কয় না। কথা বলেন ঠিক কিনা? ব্যাটারি ফিউজ হয়ে গেছে, আর কথা বলার শক্তি নাই। লাতপাদ্রি নিচের দিকে মাথা দেয় বাবা, আর কথা বলার কোনো ক্ষমতা নাই, কেমনে কথা বলবে? রব্বুল আলামিনের কুদরতি কারিশমা মুহূর্তের মধ্যে শুরু হয়ে গেছে। সামনের সমস্ত লাতপাদ্রির ভক্তবৃন্দগুলো চিৎকার আর চেঁচামেচি যখন শুরু করে দিল, রব্বুল আলামিন এমন একটা কুদরতি কারিশমা চালায়া দিছে। শুরু হওয়ার সাথে সাথে লাতপাদ্রি অনেকক্ষণ পর্যন্ত নিচের দিকে মাথা দিয়ে মাথাখানা উপরের দিকে উঠায়, ডাক দেয়া ভক্তবিন্দুদের বলে, আমার ভক্তবিন্দু রে, আমি অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করি কিন্তু কোনো কথা বলার ক্ষমতা আমার নাই, জবান দিয়ে আর কথা বের হয় না, কেন জানি কথা বের হয় না, আমার মনে হয় এমনি এরকম হয় নাই, এই মজলিসের মধ্যে এমন কোন মুসলমান খাঁটি আল্লাহওয়ালার কদম পড়ছে, যার কারণে আমার জবানের উপর সাকালতার ভারীপনা তৈরি হয়, যতই কথা বলতে চাই একটা কথা আর জবান দিয়ে বাইর হয় না। মুসলমান বন্ধুরা, আল্লাহর পয়গম্বরের উম্মত এমন দামি উম্মত, যার কদম পড়ার সাথে সাথে হিন্দু খ্রিস্টানের জবান বন্ধ হয়ে গেছে। সমস্ত ভক্তবিন্দু রাগ করছেন, ও আমাদের খ্রিস্টান ভক্ত, আপনি আমাদের জানায় দেন ভগবান কোথায় আছে মুসলমান, ওই মুসলমানকে দেখায় দেন, ওরে জন্মের শিক্ষা দিয়ে দে।
খ্রিস্টান ভক্তদেরকে ডাক দেয়া কয়, না না, তোমাদের খবরদার ওই মুসলমানকে হত্যা করতে পারবে না, মারতেও পারবে না, তোমরা চুপ থাকো, যত যা করার আমি করতে চাই, তোমরা একটু শুধু দেখতে থাকো কোন জায়গায় মুসলমান আসে। আল্লাহর বান্দা খ্রিস্টান ভক্তবৃন্দ এদিকে তাকাই সেদিকে তাকাই, কোন দিকে আছে মুসলমান, কোন জায়গার মধ্যে পাওয়া যায় না। অনেকক্ষণ পরে এই খ্রিস্টান লাতপাদ্রি ডাক দেয়া বলতেছে, মুসলমানের সন্তান মুসলমান, তুমি কোন জায়গায় আছো রে, একটু দাঁড়ায় যাও, তুমি আমার সামনে চলিয়া আসো। কোন সুবহানাল্লাহ। মুসলমান বাবারা, আল্লাহর বান্দা এই খ্রিস্টান লাতপাদ্রি যখন মুহূর্তের ভিতরে ওই খ্রিস্টান ওই মুসলমানকে দাঁড়ানোর জন্য বলে, আল্লাহর ওলি মুহূর্তের ভিতরে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে চাদর মরি দিয়ে পিছন দিক থেকে দাঁড়ায় গেছে। হাজার হাজার খ্রিস্টান ভক্তবিন্দু পিছনের দিকে তাকায় দেখে এই তো মুসলমান, সামনের দিকে আসতে বলতেছে হাঁটি হাঁটি পা পা করে আসে, কিন্তু ভয় নাই। মুসলমান ভয় পায় না। মুসলমান হলো বীরের জাতি, মুসলমান বীরের জাতি, বিড়ালের জাতীয় নাই, শ্রীগালের জাতীয় নাই। কথা বলেন ঠিক কিনা? একজন মুসলমান হাজার হাজার খ্রিস্টান ভক্তের মধ্যে একা একা তার সামনের দিকে আসে, তামাম ভক্তবিন্দু বলে ওই মুসলমানের দিলে কি কোনো ভয় লাগে না? মুসলমান ভয় পায় না, মুসলমান একমাত্র ভয় পায় আল্লাহর। যেহেতু আল্লাহ আমার রব, মুসলমানদের রব হলেন আল্লাহ। কি একটু জোরে বলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারই অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। মুসলমান আল্লাহরে ভয় পায়। দুনিয়ার তামাম মাখলুকাত যদি মুসলমানদের সামনে আসে বাবা, মুসলমান ভয় পায় না। হাজার হাজার কাফের বেঈমানদের সামনে কয়েকজন মুসলমান সাহাবায়ে কেরাম যুদ্ধ করছে। বদরের প্রান্তরে হাজার কাফেরের মোকাবেলায় আল্লাহর নবী তিনশো তেরো জন সাহাবী নিয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? তারপরেও কিন্তু কাফের বেঈমান মারা পড়ছে, সত্তর জন শহীদ, সত্তর জন মারা গেছে, সত্তর জন গ্রেফতার হয়েছিল, খবর আপনারা জানেন। ওই বদরের যুদ্ধের মধ্যে যখন যায়, আল্লাহ নবী খানা কাবার গিলাফ ধরে কাঁদছেন, চোখের পানি এমন পড়তেছে পড়তেছে, জীবনে এত কান্নাকাটি নবী আমার জীবনে করে নাই। হযরত সিদ্দিক আকবর ডাক দেখো, ওগো নবীজি আপনি তাড়াতাড়ি চলি, আমার মনে হয় রব্বুল আলামিন আমাদের বিজয় দান করবেন, আমরা পরাজিত হব না। যদিও তিনশো জন তিনশো তেরো জন মানুষ এক হাজার মানুষের মোকাবেলায়, তাও আমরা পরাজিত হব না। আমাদের হাতে অস্ত্র নাই, আমাদের সাথে ভালো ঘোড়া নাই, ভাঙ্গা তলোয়ার লাঠি নিয়ে যুদ্ধ করার জন্য আমরা যদিও যাই। আল্লাহর নবী পয়গম্বর ডাক দেয়া বলে, আবু বকর তুমি কেমনে মনে করলা আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন? সিদ্দিক আকবর ডাক দেখায়, নবীজি, আমার জীবনে কোনদিন আপনার এত কান্না করতে দেখি নাই, আজকে আপনি এমন কান্না করছেন আপনার চোখের পানি ঝর্ণার মতো প্রবাহিত হয়। ও নবীজি, বাইতুল্লাহর গিলাফ ধরে এমন কান্নাকাটি আপনি শুরু করে দিলেন, আমার মনে হয় জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরাজয় দিবেন না। রব্বুল আলামিন পরাজয় দান করেন নাই, বিজয় দান করছেন। মুসলমান আল্লাহকে ভয় করে, মুসলমানদের আল্লাহ এক। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাত মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের অভিভাবক। কথা বলেন ঠিক কিনা বাবা? মুসলমানদের রক্ষা করার দায়িত্ব রব্বুল আলামিন নিয়েছেন। কাফের বেঈমানদের সামনে যাবে, রব্বুল আলামিন মুসলমানদের কেমনে হেফাজত করেন বাবা? আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে এই কাফের বেঈমানদের সামনে যখন আগমন করতেছে, হঠাৎ করে এমন একটা সময় হয়ে গেছে, আল্লাহর বান্দার সামনে আসছে, আসার এক পর্যায়ে খ্রিস্টান লাটবাজি ডাক দেখায়, মান আনতা, তুমি কি, কোন জায়গা থেকে তুমি আগমন করছো? আল্লাহর বান্দা ডাক দেখায়, আমার নাম হলো হযরতে জুনায়েদ। কোন সুবহানাল্লাহ, আমার নাম হলো জুনায়েদ বাগদাদি, বাগদাদ শহরের মধ্যেই আমার বাড়ি, তুমি কেন এখানে আসছো রে বাবা? আল্লাহর বান্দা ডাক দেয়া বলতেছে, আমি এমনি এখানে আসি নাই, আমি আসছিলাম আপনাদের মাহফিল শোনার জন্য, কি বয়ান আপনারা করেন আমি একটু শোনার জন্য চাইছিলাম। আল্লাহর বান্দা, আমি এখানে আসার পরেই আপনার জবান বন্ধ হয়ে গেছে, আমি আগে জানতে পারি নাই, আগে জানলে এই জায়গার মধ্যে আমি আসতাম না। খ্রিস্টান পাদ্রী ডাক দেখো, মুসলমান, আমাদের মাহফিল নষ্ট করার জন্য তুমি যেহেতু এখানে আসছো, তোমারে ছাড়া যাবে না, তোমারে এখনই ধরিয়ে ফেলাইতে হবে, আর তোমারে ছাড়া যাবে না। কেন তুমি মজলিসটা নষ্ট করতে চাও, বৈঠক নষ্ট করতে চাও? আল্লাহর বান্দারে যখন এই কথাখানা ডাক দেয়া বলছে রে বাজান, বলার সাথে সাথে উনি বলে, না, আমি আসছিলাম আপনাদের মাহফিলের মাহফিল দেখতে, কথা বলা শোনার জন্য। মুসলমান বন্ধুরে, আল্লাহর বান্দারে ডাক ডাকায়, তুমি যেহেতু এই মজলিসের মধ্যে মাহফিল নষ্ট করার জন্য আসছো, তোমার এমনি ছাড়া যায় না, তোমারে কয়েকটা প্রশ্ন আমি করতে চাই, প্রশ্নগুলোর উত্তর যদি তুমি দিতে পারো তোমারে আমি মাফ করিয়া দেব, আর কালিমা পড়ে আমরা মুসলমান হব কোন সুবহানাল্লাহ। আর প্রশ্নের উত্তর যদি দিতে না পারো, অবশ্যই তোমার খবর হয়ে যাবে, অবশ্যই তোমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করা লাগবে। কন্যা নাউজুবিল্লাহ।
বুঝতে পারছেন? যদি তুমি উত্তর দিতে না পারো তোমার খ্রিস্টান হতে হবে, আর যদি উত্তর দিতে পারো আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। শর্ত হলো বাস্তব সম্মত উত্তর দেওয়া লাগবে। কোন কোরআন হাদিসের ডকুমেন্ট আমি মানি না, কথা বুঝছেন আপনারা? কোরআন হাদিসের কোন ডকুমেন্ট মানি না, বাস্তব সম্মত উত্তর দিতে হবে। বুঝে আসছে আপনাদের? আমি তোমাদের যে প্রশ্ন করব, কোরআন এবং হাদিসের কোনো কথাই আমরা মানি না, বাস্তব সম্মত উত্তর দেওয়া লাগবে। আল্লাহ ওলির সামনে রাখিয়ে প্রশ্ন করা শুরু করে দিছে, কোরআন হাদিসের কোন ডকুমেন্ট মানে না, বাস্তব সম্মত উত্তর চায়। এক নম্বর প্রশ্ন, মুসলমান তোমরা যে জান্নাত জান্নাত করো, জান্নাতের মধ্যে নাকি এমন একটা গাছ থাকবে, এই গাছ নাকি নিচের দিকে তার মাথা থাকবে, একটা গাছ দিয়ে নাকি আটটা জান্নাতের সমস্ত মানুষ ফল খাইতে থাকবে। এটা আমি বিশ্বাস করি না, এত বড় গাছ কোনোদিন মানিয়ে নেওয়া যায় না। এর বাস্তব সম্মত উত্তর দাও, কোরআন হাদিসের কোন ডকুমেন্ট আমরা মানি না। দুই নম্বর প্রশ্ন, জান্নাতের মধ্যে গেলে নাকি কোনোদিন পেশাব পায়খানার বেগ হবে না। ও আমার মুসলমান বাবারা, জান্নাতের মধ্যে গেলে পেশাব পায়খানার বেগ হবে না, এটা তো হাদিস কোরআনের কথা, কথা বলেন ঠিক কি না? খ্রিস্টান লাটপাদ্রি ডাক দেখায়, ও মুসলমান, দুই নম্বর প্রশ্ন, পেশাব পায়খানার বেগ জান্নাতের মধ্যে হবে না, এই কথা আমি বিশ্বাস করি না। আজকে এর বাস্তব সম্মত উত্তর দাও, নইলে কিন্তু তোমার খবর হয়ে যাবে। কয়টা প্রশ্ন গেছে? দুইটা প্রশ্ন চলে গেছে বাজান। এক নম্বর প্রশ্ন, জান্নাতের মধ্যে একটা গাছের ফল দিয়ে কোনোদিন হওয়া সম্ভব না, মানি না। দুই নম্বর প্রশ্ন, জান্নাতের মধ্যে পেশাব পায়খানার বেগ হবে না, এটা কেমন কথা? মায়ের পেটের মধ্যে যে জন্ম নিয়েছে তার পেশাব পায়খানা করাই লাগবে, কথা কোন ঠিক কি না? এটা আমি বিশ্বাস করি না। কাজে দুই নম্বর প্রশ্ন আমার উত্তর দাও। তিন নম্বর ডাক দেয়া কয়, জান্নাতের মধ্যে নাকি তোমার রব্বুল আলামিন কেমন নিয়ামত রাখছে। মুসলমান, ওই নিয়ামতটাকে যতই খাইবে মোটেও কমে না, তার নিয়ামত আরো বাড়তেই থাকবে। দুনিয়ার মধ্যে এমন কোন জিনিস নাই যে জিনিসটা খাইলে কমে না, কথা বলেন ঠিক কিনা? আর তোমার খোদা নাকি জান্নাতের মধ্যে এমন নিয়ামত রাখছে, ওই নিয়ামত যতই খাইবা বাড়তে থাকবে, ওই মোটেও কমবে না। এমন কথা বিশ্বাস করি না। আল্লাহর ওলি তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে চাও দিতে পারো, নইলে তোমার খবর হয়ে যাবে। আল্লাহর ওলি ডাক দেখায়, ও খ্রিস্টান লাটপাদ্রি, অবশ্যই আমি আপনারে উত্তর দিব। আপনি কোরআন হাদিসের ডকুমেন্ট মানেন না, আপনি বাস্তবসম্মত উত্তর চান, আপনি চেষ্টা করব বাস্তবসম্মত উত্তর আপনারে শোনা দেওয়ার জন্য। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি একা বাবা হাজার হাজার মানুষের সামনে দাঁড় করা রাখছে, অবস্থা বড় ভালো না। আল্লাহর ওলি চোখের পানি ফালায়া দিয়া দুই হাতখানা রব্বুল আলামিনের দরবারে উঠাইছে। মুসলমানদের অভিভাবক হলেন আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মুসলমান বাবারা, মুসলমানদের অভিভাবক হলো আল্লাহ। আল্লাহর নবীর ওই আল্লাহর নবীর ওই উম্মত হযরতে জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা হাজার হাজার খ্রিস্টান ভক্তের সামনে দাঁড়ায় গেছে, আর কোনো উপায় নাই। আল্লাহর বান্দা সুন্দর করে দাঁড়ায় চোখের পানি ফালায়া রব্বুল আলামিনের কাছে দু হাত তুলিয়া দিলেন, রব্বুল আলামিন আপনি যদি আমারে দয়া না করেন আমার কোনো উপায় নাই। আউলিয়া ও হাস্ত কুদরত আজ ইলা তীরে জুস্ত বাজমি গরদন দেরা ফরকে কাদ গুবিয়া ও ফরকে খাদ গুবিয়া তীর গিরা দাদ মোদার বাতরি দরগাহে নিস্ত। আল্লাহু আকবার বলে। আল্লাহর ওলিরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ বলে ডাক দেয়, মুহূর্তের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সাড়া আসিয়া যায়। মুসলমান বাবারা, আল্লাহর ওলি কিন্তু বাবা ওই হাজার হাজার ভক্তের বিন্দুর সামনে দাঁড়ায় আছে, মুসলমান নাই, কিন্তু বাবা খ্রিস্টানদের সামনে দাঁড়িয়ে আছে, বুকে তো কাঁপুনি ধরার কথা। এই জায়গায় মুসলমান সামান্য ভুল করলে তার খবর হবে। তিনটা প্রশ্নের যদি উত্তর না দিতে পারে, জান্নাতের মধ্যেই একটা গাছ দিয়া তামাম মুসলমানের কেমন হবে এটা আমি মানি না। একটা জান্নাতের মধ্যে নিয়ামত যতই খাবে মোটেও নাকি কমবে না, এটা আমি মানি না। জান্নাতের মধ্যে যখন যাবে তখন নাকি পেশাব পায়খানার বেগ হবে না, এটাও আমি মানি না। তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারো মুসলমান তোমার খবর আছে। আল্লাহর নবীর উম্মত দ্বারা আছে। হযরত জুনায়েদ বাগদাদী চোখের পানি ফালায়া কান্দে। আপনারা কি চান জুনায়েদ বাগদাদী উত্তর দিতে পারে কি পারে না? মুসলমান বাবারা হাজার হাজার ভক্তের সামনে দাঁড়ায় আছে। কথা বলতেছিলাম বাবরি মসজিদ নিয়ে কথা হয়ে গেল, কথা বলেন বাজান ঠিক কি না? কথা মনে রাখবেন, আল্লাহর ওলি কিন্তু বাবা ওই খ্রিস্টান ভক্তের সামনে দাঁড়া আছে। তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারলে আজকে মুসলমানদের খবর আছে। মুসলমান বাবারা রে, এই যে বাবরি মসজিদ, আপনাদের মসজিদের নাম রাখছেন বাবরি মসজিদ, আমার মনে হয় মসজিদটা যখন বাবরি মসজিদ ভাঙ্গিয়া দিছে তখন নামকরণ হয়েছে, তখন মনে হয় উঠাইছেন। রব্বুল আলামিন আপনাদের উপর খুশি হয়ে গেছে, তোরা মসজিদ ভাঙছিস আর মসজিদ আমরা গড়ায় নিলাম। কথা বলেন বাজান ঠিক কিনা? ওরা মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির বানায় দিল, মুসলমানদের উপর নির্যাতনের স্টিল রুমাল রুমাল রোলার চালায় দিছে। মুসলমান বাবারা রে, মুসলমানদের মসজিদের মধ্যে যখন আঘাত করিয়া দেয়, আমার মনে হয় মুসলমানদের হৃদয় ভেঙে চৌচির হয়ে গেছে। কথা বলেন বাজান ঠিক কিনা? ওই বাবরি মসজিদ মুসলমানদের দখলে, ওখানকার মুসল্লিরা চোখের পানি ফেলাইয়া রব্বুল আলামিনের কাছে কাঁদছে, রব্বুল আলামিন মুসলমান আমরা এই জায়গার মধ্যে কম সংখ্যালঘু, কোনোদিন কাফের বেঈমানদের সাথে খারাপ ব্যবহার করি নাই। আজকে সেই মুসলমানদের ইবাদতের জায়গা মসজিদ খারাপ ভাঙ্গিয়া চুরমার করিয়া দিল। মুসলমান বাবারা, মুসলমানদের হৃদয়ের মধ্যে রক্ত ক্ষরণ হয় কি হয় না? মুসলমানদেরকে মিথ্যা নাটক সাজাইয়া জায়গাগুলার সাক্ষী বানায়া ওই মুসলমানদের মসজিদ নাকি নিচে নাকি আগে মন্দির ছিল, ওরা নাকি ওর উপরে মুসলমান নাকি মসজিদ বানাইছে। জিন্দেগিতে কোনোদিন এটা প্রকাশ করতে পারে নাই। হঠাৎ করে এত এসে ওরা মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করিয়া দেয়। ও মুসলমান বাবারা, এক জায়গার ভিতরে হিন্দু আর মুসলমানের একটা জায়গা নিয়ে দ্বন্দ্ব লাগছিল। মুসলমানরা মসজিদ বানাবে, হিন্দুরা ওই জায়গার মধ্যে মন্দির বানাবে। মুসলমান আর হিন্দুর মধ্যে ঝগড়া লাগিয়া গেছে। এই ভারতেরই একটা ঘটনা আপনাদের সামনে আমি বলি বাজার। মুসলমানরা কত উদার, মুসলমানদের মন কত উদার। মুসলমান কোনোদিন হিন্দু খ্রিস্টান বৌদ্ধের সাথে খারাপ আচরণ করে না বাজান, কথা বলেন ঠিক কিনা? ওই দুজনদের মধ্যে যখন ঝগড়া লাগছে, এই খ্রিস্টান লাতপাতদের সামনে মুসলমানরাও আছে। মুসলমানরা হিন্দুদের বলে এটা আমাদের মসজিদের জায়গা, হিন্দুরা বলে না এটা আমাদের মন্দিরের জায়গা। তুমুল হারে যখন ঝগড়া লাগছে, ঝগড়ার এক পর্যায়ে দুজন কোর্টের মধ্যে যায় বিচার প্রার্থী হয়ে গেছে। বিচার প্রার্থী যখন হয়ে গেছে, বিচারের মধ্যে জজ ছিল একজন মুসলমান, আল্লাহর ওলি কোন সুবহানাল্লাহ। হিন্দুরা বিচার দেয়, ও জজ সাহেব, আপনার মুসলমানরা আমাদের এই মন্দিরের জায়গা জবরদখল করতে চায়। মুসলমানরা আজকে বড় খুশি, আমাদের মুসলমান জজ অবশ্যই আমাদের পক্ষে রায় দিবে, কথা কোন ঠিক কিনা? মুসলমান বাবারা, ওই হিন্দুরা যখন মুসলমানদের কাছে বিচার দিল, জজ ছিল যখন মুসলমান, উনি তখন কাগজপত্র ঘাটিয়া দেখছেন এই জায়গা আসলে মুসলমানদের না, আসলে মুসলমানদের বিপক্ষে চলে যাবে, মুসলমানদের না, মুসলমানদের পক্ষে রায় হতে পারে না। আল্লাহকে হাজির নাজির জানিয়া, আল্লাহকে ভয় করিয়া আল্লাহর বান্দা সুন্দর করে ফয়সালা দিয়ে দিল, এই জায়গা আসলে হিন্দুদের, মুসলমানের না। কাজে মুসলমানরা রে, হিন্দুদের ওই মন্দিরের জায়গা নিয়ে তোমরা মারামারি করিও না।
মুসলমানদের বিরুদ্ধে গেছে, কথা কন ঠিক কিনা? মুসলমানদের পক্ষে যায় নাই। মুসলমানরা চিন্তা করছিল আমাদের মুসলমান জজ তিনি তো আমাদের পক্ষেই রায় দিয়ে দিবেন, কথা বলেন বাজান ঠিক কিনা? কিন্তু মুসলমানদের পক্ষে রায় দেয় নাই, রায় চলে গেছে মুসলমানদের বিপক্ষে। মুসলমানরা না খুশি হয়ে গেল, হিন্দুরা বড় খুশি হয়ে গেল। হিন্দুরা যখন খুশি হয়ে যায়, তার এক পর্যায়ে তামাম হিন্দুদের চোখের মধ্যে পানি চলে আসছে, চোখের পানিগুলো টাস টাস করে পড়িয়া যায়। হিন্দুরা ডাক দেখয়, মুসলমান বিচারক, আমরা ভাবছিলাম এই জায়গা আর জীবনেও আমাদের ভাগ্যে আসবে না, এটা মুসলমান জজ, মুসলমান জজ কোনোদিন কাফের বেঈমান হিন্দুদের পক্ষে রায় দিতে পারে না। বাবা কথা বলেন ঠিক কি না? আজকে মুসলমানদের চরিত্র দেখলাম, মুসলমানদের চরিত্র এত ভালো, এত ভালো, মুসলমান পক্ষপাতিত্ব করে নাই। সত্যি আমাদের জায়গা আমাদের জন্যই ফয়সালা দিয়ে দিছে। মুসলমান ধর্ম এত মহৎ যে ধর্মের মধ্যে পক্ষপাতিত্ব নাই, যে ধর্মের মধ্যে এত সুন্দর বিচার ব্যবস্থা, আমরা আর হিন্দু থাকবো না। মুহূর্তের ভিতরে তামাম হিন্দুগুলা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বল, সোজা পথে চল, নইলে সামনে গন্ডগোল। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে চলেছি তত, সংঘাত মোরা বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। মুসলমান বাবারা চিন্তা করে দেখেন, এই কাফের বেঈমানদের পক্ষেই রায় চলে গেছে, কোনো পক্ষপাতিত্ব করে নাই। কিন্তু বাবরি মসজিদের দিকে লক্ষ্য করবেন, ওই হিন্দুরা কত হিংসা পরায়ণ। মুসলমানদেরকে বাবা মসজিদ ভাঙিয়া মন্দির বানায়া মুসলমানদের কলিজায় আঘাত দিয়া দেয়। ও মুসলমান বাবারা, এখন আমাদের মুসলমানদের মধ্যে অনেকের মুসলমানিত্ব নাই। কথা বলেন, কথা মিশা কথা বললাম নাকি? আমরা মুসলমানের সন্তান, আমরা মসজিদের মধ্যে আজান হইলে যাই না। আমরা মুসলমানের সন্তান, আজান হয়ে গেছে মসজিদে যাইতে চাই না, হাট বাজারের মধ্যে থাকি। এত সুন্দর আজকে মাহফিল হয়ে গেছে বাজান, রাত্রি গভীর হয়ে যাইতেছে। এরপরে অনেক মানুষ এখনো বাজারের মধ্যে আছে, টিভির আড্ডায় আছে। কথা কোন বাজান ঠিক কিনা?